হ্যালো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাই নিশ্চয়ই ভালো আছো। আমার চ্যানেলে এই প্রথম একটি ড্রয়িং শুরু করব। এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টস এবং শেয়ার অবশ্যই করবেন। তো আমরা চলে যাই সরাসরি ড্রয়িংয়ে। আমরা একটা গ্রামের দৃশ্য অঙ্কন করব। প্রথমে শুরু করব একটি ঘর দিয়ে। এটি হাফ কুড়ে ঘর, এটা শুরু করব অঙ্কন। এরকম একটা দাগ টান টান টেনে নিলাম। এবার দাগ টানার পরে আমি একটা হাফ দৃশ্য ঘরের অঙ্কন করলাম। এরপরে আমরা চলে আসবো এই ঘরের দেওয়ালে। এটি সোজা দাগ নিচের দিকে টেনে দিলাম। তারপরে ঘরের যে উঠোন হয়, উঠোনের পরপর দুটি দাগ সমান্তরালভাবে দুটো দাগ টেনে দিলাম। এরপর এরপর এই ঘরের যে একটা জানালা, এটা অঙ্কন করব এবং একটি দরজা, ঘরের দরজা অবশ্যই থাকবে। একটি দরজা অঙ্কন করলাম। এই জানালাকে মাঝখানে একটা দাগ দিয়ে দাগ দিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমরা এই ঘরের পাশে একটি ছোট্ট একটি গাছ হয়েছে, একটি ছোট্ট গাছ আঁকবো। গাছের এটা কাণ্ড, এটা গাছের কাণ্ড নিচের দিকে ঘরের পাশেই রেখে দিলাম। এবং গাছের পাতাগুলো আমরা এই পদ্ধতিতে আঁকা শুরু করলাম। গাছের পাতা আমাদের হয়ে গেল। এবং সেই একই সমান রেখায় আরেকটি ঘর অঙ্কন করব। অপর প্রান্তে আরেকটি ঘর, কুঁড়ে ঘর অঙ্কন করব। এরকম দুটো দাগ পরপর টেনে দিলাম। তারপর উঠোন, উঠোনে দুটো দাগ দিয়ে দিলাম এবং ঘরের একটি দরজা রাখলাম এবং একটি জানলাও রাখলাম। এরপরে দুটো ঘরের মাঝখানে একটি সোজা দাগ টেনে দেব। সোজা দাগ টেনে দিলাম। এবার সোজা দাগ টানার পরে আমরা দূরে ঝোপঝাড় দেখাতে পারবো। এরকম অবস্থায় আমরা একটি ঝোপঝাড় দেখিয়ে দিলাম। উপরে মেঘ দেখাবো। মেঘ দুটো মেঘ পরস্পর যোগ করে দিলাম এবং মেঘের পাশে দুটো মেঘের মাঝখানে সূর্য দেখা যাচ্ছে, হাফ সূর্য, এবং রশ্মি দিচ্ছে, কিরণ দিচ্ছে, সেটা দেখালাম। চলো এবার চাই এই ঘরের দুটো ঘরের মাঝখানে একটি রাস্তা আঁকলাম, গ্রামের ভিতরে একটা রাস্তা অঙ্কন করে দেখিয়ে দিলাম। এবার এই ঘরের কাছে একটি কি আঁকবো, কুয়ো, একটা কুয়ো তৈরি করব। প্রথমে একটা উপরে একটি হালকা করে গোল করে দিলাম এবং সোজা নিচের দিকে দুদিকে দুটো দাগ টেনে দিলাম। এবার কুয়োর মাঝখানে মাঝখানে দু তিনটা দাগ দিয়ে দেবো, ইটের মতন একটি ছক করে দেবো। এবার এই কুয়োর দুদিকে দুটো লাঠির মতন তুলে দেব, যেখানে আমরা দড়ি দিয়ে কুয়োটা কুয়োর জলটাকে তুলি। দুটো লাঠি রেখে দিলাম কুয়োর সাইডে এবং এটি সোজা দাগ টেনে দিলাম। দুটো লাঠিকে লক্ষ্য করে সোজা দাগ টেনে দিলাম। এই সোজা দাগে আমরা দড়ি দিয়ে একটা দড়ি নিচের দিকে দিয়ে দিলাম এবং দড়িটা একটা দড়ি উপর রেখে দিলাম। মানে এই দড়িতে আমরা জলগুলো বালতি বালতি করে নিচ থেকে তুলতে পারি। এবার ঘরের পাশে আমরা যদি জায়গা থাকে তাহলে দু একটা ঘাস করে দিতে পারি, ঘাস হয়েছে, ঠিক আছে। আর দুটো পাখিও করে দিতে পারি, আকাশে দুটো পাখি উঠছে, এরকম একটা পাখি করে দিলাম। তারপরে এই ঘরে আমরা দাগও দিতে পারি, আবার নাও দিতে পারি। এগুলো দিলে একটু দেখতে ভালো লাগে। ওকে, তাহলে এই পর্যন্ত আমাদের হলো। তারপরে আমরা কি করব, রং করতে পারি, রং করব, প্যাস্টেল রঙও করতে পারি, ওয়াটার কালারও করতে পারি। আমি বর্তমান এরকম পেন্সিল স্কেচ অবস্থায় আপনাদের দেখিয়ে দিলাম বন্ধুদের কীরকম ছবি আঁকা হয়। আমার স্টুডেন্ট আছে, হুম, অনেকেও শিখতেও পারো তোমরা এরকম পদ্ধতি একটা গ্রামের দৃশ্য অঙ্কন করো এবং শিখতেও পারো। তাহলে চলি। তো যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। নমস্কার।